তো সওয়াব হওয়া দূরের কথা, কবিরা গুনাহ হইব ওনার ফতোয়া। মানে এই ধরনের আজিব আজিব ফতোয়া। এবং উনি সবচেয়ে বড় তার যে সমস্যা সেটা কি, দারুল দেওবন্দ তার ব্যাপারে বলেছে ফিকরি বেরাহরুয়াই, শব্দটা হলো চিন্তাগত পদস্খলন, অর্থাৎ তিনি নিজে একটা থিম বানিয়ে ফেলেছেন তার মতো, তাবলীগের একটা আপডেট ভার্সন তিনি তার মতো সেট আপ দিয়েছেন। এখন এই সেট আপ দিয়ে তিনি নবীদেরকে যাচাই করেছেন, এই সেট আপের বাহিরে ইউসুফ আলাইহিস সালাম গিয়েছেন, তিনি ইউসুফ আলাইহিস সালামের সমালোচনা করেছেন, এই সেট আপের বাহিরে হযরত মুসা গিয়েছেন, তিনি মুসা আলাইহিস সালামের সমালোচনা করেছেন। এমনকি তার চিন্তা দিয়ে তিনি আমাদের নবী ইমামুল আম্বিয়া, যেই নবীর মাকাম কত, যেই নবীর মর্যাদা কত, সরওয়ারে দু আলম নিজে বলেছেন আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম লা ফখর, আনা ইমামুল আম্বিয়া লা ফখর। সরওয়ারে দু আলম বলেছেন আদম থেকে নিয়ে কিয়ামত দিন পর্যন্ত যত মানুষ দুনিয়াতে জন্মগ্রহণ করেছে সব মানুষের নেতা হইলাম আমি। না সুবহানাল্লাহ, বাড়িতে জোরে হবে না আস্তে হবে। সেই নবীর সমালোচনা তিনি কত জঘন্যভাবে করেছেন। মানে তিনি কোরআন হাদিস এত বুঝা বুঝছেন, এই কোরআন হাদিস দিয়ে তিনি মুসা আলাইহিস সালামকে যাচাই বাছাই করতেছেন, যাচাই বাছাই করে মুসা আলাইহিস সালাম না মিললে মুসার সমালোচনা করছেন, হযরত ইউসুফ আলাইহিস সালামের সমালোচনা করছেন। সবচেয়ে দুঃখজনক কথা, তার কোরআন হাদিসের বুঝ দিয়ে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাচাই বাছাই করতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাচাই বাছাই করে বলতেছেন আল্লাহ নবীর এই কাজটা এইরকম হওয়ার কারণে নবীর উপর এই বিপদ হয়েছে। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার পর ওলিমাতে রুটি গোশতের ব্যবস্থা করেছিলেন। উনি বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুটি গোশতের ব্যবস্থা করার কারণে ইসকি আজিয়ত হুই, তার কষ্ট হয়েছে, মানে তিনি বাহন থেকে পড়ে তার পা ভেঙে গেছে। আচ্ছা বলেন, আমার নবীর কাজকে যে যাচাই বাছাই করে সমালোচনা করতে পারে, আপনারা বলেন সে হেদায়েত প্রাপ্ত না পথভ্রষ্ট? শুনেন, তাবলীগের আমির কি হবে এটা আমাদের বিষয় না। তাবলীগের এখনকার যারা সাদপন্থী আছে তারা সাধারণ মানুষকে এই কথা বলে বিভ্রান্ত করতে চায় যে তাবলীগের দ্বন্দ্বটা হলো শুরা আর ইমারত। শুনেন, ইসলামী শরিয়ায় আমির হওয়ার পদ্ধতি হলো আহলুল হাল্লি ওয়াল আকদ যারা আছেন, শুরার সদস্য যারা আছেন, তারা কাউকে আমির বানাবে। আমি যদি বলি বাংলাদেশের আমির এখন, আমি আমির হতে পারবো না, আমির বানানো লাগে, আমির কেউ হয় না। তাবলীগের শুরা দশজন ছিলেন, দশজন কমতে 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 হযরত জুবাইরুল হাসান রহিমাহুল্লাহ, মৌলানা সাদ সাহেব, হাজী আব্দুল ওয়াহাব সাহেব রহিমাহুল্লাহ পাকিস্তানের, উনারা যখন ছিলেন তখন শুরা দশজন থেকে তো কমতেছে। সব মুরব্বীরা বলেন, সব মুরব্বীরা বলেন যে শুরার যে সদস্য অপূর্ণ, চলেন আমরা শুরাটা পূর্ণ করি, আমরা শুরাটা পূর্ণ করি, আমরা শুরাটা পূর্ণ করি। সাদ সাহেব শুরার সংখ্যা বাড়ায় না, শুরার সংখ্যা বাড়ায় না, কারণ তার অন্তরে ওই চিন্তা আছে যখন সব মরে যাবে আমি অটো আমির হয়ে যাব।
ইসলামে অটো আমির হওয়ার কোনো সুযোগ নাই, আমির বানাতে হয়। মৌলানা সাদ সাহেবকে তাবলীগের শুরা বলেন, তাবলীগের মুরব্বীরা বলেন, তাবলীগের আহলুল হাল্লি ওয়াল আকদ যারা আছেন তারা কেউ তাকে আমির বানায় নাই, তিনি নিজে নিজে আমির হয়ে গিয়েছেন। নিজে নিজে আমির যে হয় সে হয় স্বৈরাচার হয়, নাহলে দালাল হয়। নিজে নিজে যে আমাদের দেশে সহজ করে দেখেন, কেউ যদি রাতের ভোটে যারা ক্ষমতায় আসছিল, বিনা ভোটে যারা আসছিল, এদেরকে দেশের মানুষ মানছে, অথচ তারা বলেছে জনগণের ভোটে আমরা আছি এবং জনগণ আমাদের সাথে আছে, জনগণ ছাড়া আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না। এই বাংলাদেশে আমরা ছিলাম, তারা আমাদেরকে গত পনেরো বছর খালি ডাকতো, আসেন খেলা হবে, কিন্তু আমরা যখন খেলতে নেমেছি তাদের কাউকে পাওয়া যায় নাই। পলাইছে, পলাইছে মানে এই দেশে আর জায়গা হবে না ইনশাআল্লাহ, এই ভারতের দালালদের জায়গা এই দেশে আর হবে না ইনশাআল্লাহ। এখন ওই দেশে গিয়া উস্কায় আর হুমকি দেয় ভারতের যে মানে ভাদ্র মাসের কুত্তা চিনেননি, ভাদ্র মাসের কুকুর দেখছেননি? ভাদ্র মাসের কুকুরে যদি কেউ খামড় মারে দেখবে এই বেটার সেঙ্গল আখান মানে বেঙ্গল আখান ফাল দে। তো একসাথে ভাদ্র মাসের বারোটা কুত্তা একজন মানুষের কামড় দিলে যেই অবস্থা হবে, ভারতের সাংবাদিক এই ধরনের অবস্থা হয়ে গেছে। মানে সংবাদ পাই একটু সহজ করে আপনার সংবাদটা পড়ে ফেললে তো হয়, এদিকে লাফায় এদিকে দৌড়ায়, ধৈর্য ধরেন বাংলাদেশে এই হয়ে যাচ্ছে ওই হয়ে যাচ্ছে, মানে তাদের ধৈর্য দৌড়াদৌড়ি দেখে মনে হইতেছে যে ভাদ্র মাসের বারোটা কুত্তা এদেরকে কামড়াই দিচ্ছে। আবার হুমকি দিয়ে আমাদের চট্টগ্রাম দখল করে ফেলবে, আমাদের বাংলাদেশ দখল করে ফেলবে, আমাদের আসাম থেকে নেমে আমাদের সিলেট নিয়ে নিবে। গত সপ্তাহে আমাদের বিয়ানীবাজার সুতারকান্দি দিয়ে তারা আসার চেষ্টা করেছিল, বাংলাদেশ তারা ঢুকে যাবে। আমরা বলেছি আসেন, কিছুই আমাদের কাছে নাই, আমরা প্রত্যেকে এক একটা কেচি এবং রেজার নিয়ে রেডি আসি, দাদারা আসবেন, ধরে ধরে মুসলমানই হবে, আর কিছু লাগবে না। এদেশে আসবেন, ধরে ধরে কি করা হবে, মুসলমানই করা হবে। তো আমি যেই জিনিসটা আপনাদেরকে বুঝাচ্ছি, সাদপন্থীদের সবচেয়ে মারাত্মক ভ্রষ্টতার জায়গা, যাদের মাধ্যমে চোদ্দশো বছর পাড়ি দিয়ে কোরআন তোর কাছে আসছে, যাদের মাধ্যমে চোদ্দশো বছর পাড়ি দিয়ে হাদিস তোমাদের কাছে আসছে, যাদের মাধ্যমে চোদ্দশো বছর পাড়ি দিয়ে দ্বীন তোমাদের কাছে আসছে, যাদের মাধ্যমে চোদ্দশো বছর পাড়ি দিয়ে শরিয়া তোমাদের কাছে আসছে, সেই আলেমদের বিরোধিতায় যারা চলে যায়, সেই আলেমদের মাথা যারা ফাটিয়ে ফেলে, সেই ঘুমন্ত আলেমদেরকে যারা পিটিয়ে শহীদ করে, জবাহ করে শহীদ করে, তাদের ইসলাম কখনো মদিনার ইসলাম হতে পারে না, তাদের তাবলীগ কখনো নবীর তাবলীগ হতে পারে না। ওই তাবলীগ হলো ইসরায়েলের তাবলীগ। শুনেন, গত
Action, action!
ভাইয়া মিছিল দিয়া তানগুলা ভাঙিয়েছেন। আচ্ছা যাক, কথা ভালো করে বুঝাই শুনেন। গত আঠারো তারিখ কত জঘন্য কাজ তারা করেছে, আমার নিজের চোখে আমি দেখেছি। একটা হলো মারামারি লাগছি, আপনি আমারে ঘুষাইতেছেন, আমি আপনারে ঘুষাইতেছি, বেজাগায় ঘুষি পড়ছে, মারা গেছেন, এটা ভিন্ন কথা। আমাদের বগুড়ার এক ভাই আছে নাইম, আমাদের সংগঠনের লোক, তার বাপ তাবলিগে আসছেন সুরাই নিজামের মাধ্যমে, একদম রাত্রে ঘুমানো চাপাতি দিয়া ডাইরেক্ট জবাই করে ফেলছে, ডাইরেক্ট জবাই। কাকরাইল যারে আমরা আমি নিজের চোখে দেখছি, ছুরি আছে না ডেগার, আমরা সিলেট আপনারা কি তখন ডেগার, ডেগার দিয়ে মানে ওবায়দি মারছে, ওবায়দি ফেটে দিয়ে হামাইয়া ওবায়দি বার হইছে, নারী বুড়ি আট পর সব বার হয়ে গেছে। আচ্ছা বলেন, এই ধরনের জঘন্য কাজ তাবলীগের একটা মৌলিক উসুলই হলো মোটামুটি কয়েকটি গুণের উপর মেহনত করিয়া আমল করিতে পারিলে দিনের উপর চলা অতি সহজ। গুণগুলো এই: কালেমা, নামাজ, ইলমু জিকির, একরামুল মুসলিমিন, তসিয়া নিয়ত, দাওয়াতে তাবলীগ। তো দাওয়াতে তাবলীগের একটা মৌলিক মূলনীতি হলো একরামুল মুসলিমিন, মুসলমানদেরকে সম্মান করা, মুসলমানদেরকে সম্মান করা। আরে যে তাবলীগ আরেক মুসলমানকে জবাই করা শিখায়, যেই তাবলীগ আরেক মুসলমানের পেটে চাকু ঢুকানো শিখায়, যেই তাবলীগ একজন আলেমের মাথা ফাটানো শিখায়, যেই আলেম এমন পিটানো ঘুমন্ত আলেমদেরকে পিটাইছে আপনি চিন্তা করতে পারবেন না। মেডিকেল কলেজে দেখলে আওয়ামী লীগ যেভাবে এমন মানুষ মারতে পারবে মারছে। এখন বলেন, যাদের মাধ্যমে কোরআন আসলো, হাদিস আসলো, দ্বীন আসলো, শরিয়া আসলো, সেই আলেমদের থেকে যদি তাবলীগের নামে আপনাদেরকে বিচ্ছিন্ন করতে চায়, বুঝবেন তাদের বড় কোন এজেন্ডা আছে এই উম্মাকে গুমরা করার জন্য। তাবলীগের মেহনত আবিষ্কার করেছেন আলেমরা। তাবলীগ যিনি চালু করেছেন হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি কে? দারুল দেওবন্দের প্রথম ছাত্র হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহিমাহুল্লাহর ছাত্র ছিলেন তিনি। তাবলীগের নেসাব লিখেছেন হযরত জাকারিয়া কান্দলভী রহিমাহুল্লাহ, তিনিও আলেম। তাবলীগকে রক্ষণাবেক্ষণ করেছেন আলেমরা। নিজামুদ্দিনের মার্কাজে থাকতেন মুফাক্কির ইসলাম মাওলানা সৈয়দ আবুল হাসান নদভী রাহিমাহুল্লাহ। তাবলীগের প্রথম ইজতেমা যখন হয়েছিল, ওই ইজতেমায় গিয়েছিলেন শাইখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহু। হযরত ইলিয়াস সাহেব রাহিমাহুল্লাহ তাবলীগ থেকে যখন আসতেন, তিনি থানভী রাহিমাহুল্লাহর সোহবতে যেতেন, আব্দুল কাদের রায়পুরি রাহিমাহুল্লাহর সোহবতে যেতেন। গিয়ে বলতেন, হযরত আওয়াম কে সাথ रहकर মেরে কলব মে মেরে কলব মে বদবু পয়দা হো গিয়া। আলেমদের সাথে থেকে আমার অন্তরে এক ধরনের যে আওয়ামী চলে আসছে, এজন্য এটা কাটানোর জন্য আমি আপনাদের সোহবতে এসেছি। তাহলে তাবলীগ বানাইলেন আলেমরা, তাবলীগ রক্ষণাবেক্ষণ করলেন আলেমরা, তাবলীগের নেশাব লিখলেন আলেমরা, তাবলীগকে সন্তানের মতো আগলে রাখলেন আলেমরা। তাবলীগের উপর লামাযহাবীদের যত আপত্তি, তাবলীগের উপর বেরলভীদের যত আপত্তি, তাবলীগের উপর বেদাতীদের যত আপত্তি, তাবলীগের উপর সালাফিদের যত আপত্তি, তাবলীগের উপর খারেজিদের যত আপত্তি, তাকলিদের উপর মুনকিরিন হাদিসদের যত আপত্তি, সব আপত্তির জবাব দিলেন আলেমরা। এখন কয় আলেমরা তাবলীগ বুঝে নাই। তাহলে আমরা আলেমদের সাথে থাকবো তো ইনশাআল্লাহ? হাত তুলে বলেন, আলেমদের সাথে থাকবো তো ইনশাআল্লাহ? আলেমদের ছাড়া কোনো তাবলীগে আমরা নাই। বলেন, যেই যেই তাবলীগ আলেমদেরকে জবাই করা শিখায়, যেই তাবলীগ আলেমদেরকে মারা শিখায়, যেই তাবলীগ আলেমদের মাথা ফাটানো শিখায়, ওই তাবলীগে আমরা নাই। বলেন, ওই তাবলীগে আমরা। আপনি চিন্তা করেন তাদের স্পর্শ মানে সাহস কোন পর্যায়ে গেছে। সতেরো তারিখ সরকার তাদেরকে অনুরোধ করছে যে দয়া করে আপনারা ইজতেমা মাঠে যাইয়েন না, আগামীকাল আমরা বসে সিদ্ধান্ত নিব, বসে সিদ্ধান্ত নেওয়ার পর ফয়সালা হবে। দুই দলকে, আলমী শুরাকেও চিঠি দিয়েছে, তাদেরকেও সাদপন্থীদেরকেও চিঠি দিয়েছে। রাত্রে হঠাৎ খবর পাওয়া গেল যে তারা চলে যাচ্ছে। তখন আমাদের ছাত্র সমন্বয়ক হাসানাত আব্দুল্লাহ, সার্জিস আলম দুজন নিজে গেছে, এবং হাসানাত আব্দুল্লাহর সাথে আমি নিজে টেলিফোনে কথা বলেছি, যে গিয়ে তাদেরকে বলছে যে আপনারা এখানে থাকেন, ভিতরে ঢুকবেন না, ভিতরে ঢুকলে বিশৃঙ্খলা তৈরি হবে, আপনারা আপনাদের মতামত দেন লিখে আমাদের কাছে, আমরা এটা নিয়ে আলেমদের কাছে যাচ্ছি, আগামীকাল চূড়ান্ত ফয়সালা হবে সাদ সাহেব আসবে কিনা, ইজতেমা আপনারা আগে করবেন না পরে করবেন, আপনারা জুড় এখানে করবেন না অন্য জায়গায় করবেন, এটা সিদ্ধান্ত আগামীকাল হবে। তারা আপনি মনে করেন টঙ্গী থেকে কাকরাইল আসতে সময় লাগে চল্লিশ মিনিট রাত্রে, এই চল্লিশ চল্লিশ মিনিট রাত্রে লাগে মনে করেন, এই চল্লিশ মিনিটের মাথায় খবর পাইলো যে তারা ঢুকার ষড়যন্ত্র করতেছে। তারা আবার ফোন দিয়া বলছে যে খবরদার ঢুকেন না। আরো পাঁচ মিনিট পর খবর পায় যে মারামারি আরম্ভ করছে, মাঠে ঢুকে গেছে, মানুষ মেরে ফেলতেছে। তখন এই ছাত্র সমন্বয়করা তাদেরকে ওয়াসিফ রে, উসামা রে, মুআজ বিন নূর রে, এদেরকে ফোন দেওয়া শুরু করেছে, আর কেউ তারা ফোন ধরে নাই। দেখেন, রাষ্ট্রকে ওভারটেক করে, সমন্বয়কদেরকে ওভারটেক করে, সরকারের সচিবাল সচিবদের বিধানকে মানে আইনকে তারা ওভারটেক করে, কেমন দালালের বাচ্চা দালালেরা চিন্তা করেন। ওই পুলিশও তাদের দ্বারা, তারা যখন আক্রমণ করবে এর পাঁচ মিনিট আগে গেট থেকে সব পুলিশ সরে গেছে। এইভাবে নিরীহ চারজন মানুষকে খুন করেছে। আপনি দেখলে মানে আমি ওই যে কাকরাইল ওই দিন বাচ্চাগুলোর কান্না দেখছি তো, মানে আমি সহ্য করতে পারি নাই। মানে এটা কোনো কথা? একদম মানুষ তাবলিগে এসে ঘুমাইছে, আপনি তারা জবে করে ফেলবেন? একদম এই পাশ থেকে এই পাশ, ওই যে আমরা যেমন কুরবানি করি না, পুরা এই পাশ থেকে এই পাশ কাটা, লাশেই যে একটু সেলাই করছে না, পোস্টমর্টম করে বোঝা যাইতেছে যে পুরাটা কাটা। সুতরাং এই তাবলিগের নামে যারা সন্ত্রাস লীগ, যারা তাবলিগের নামে সন্ত্রাসী কাজ করতেছে, এদেরকে আপনার এলাকায় বয়কট করবেন তো ইনশাআল্লাহ? এই যুবকরা বলো, করবো তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ।
এই সন্ত্রাসীদের সাথে আমাদের কোনো সম্পর্ক বলেন, এই সন্ত্রাসীদের সাথে আমাদের কোনো সম্পর্ক?
নাই। নাই।
আমরা আলেমদের মাধ্যমে দিন পেয়েছি, আলেমদের মাধ্যমে কোরআন পেয়েছি, আলেমদের মাধ্যমে হাদিস পেয়েছি, আলেমদের মাধ্যমে শরিয়া পেয়েছি, আলেমদের মাধ্যমে ইসলাম পেয়েছি, আলেমদের মাধ্যমে নামাজ শিখেছি, আলেমদের মাধ্যমে কালেমা শিখেছি, আলেমদের মাধ্যমে দ্বীনের সব কিছু শিখেছি। সুতরাং আমার ব্যক্তিগত একজন আলেমের ভুল হতে পারে, আমার চাচার ভুল হতে পারে, আব্দুল মালিক সাহেবের ভুল হতে পারে, তাকি উসমানী সাহেবের ভুল হতে পারে, কিন্তু সারা দুনিয়ার সব আলেম ভুল করবেন আর মৌলানা সাদ খালি শুদ্ধ। আপনার মাথায় কি মগজ নাই? আপনি বুঝেন না কিছু? সারা দুনিয়ার আলেমরা বলতেছেন একটা, আর একজন লোক আরেকটা, আপনি বুঝেন না? দারুল দেওবন্দ একদিকে, দারুল দেওবন্দ একদিকে, মাওলানা আব্দুল মালিক মারকাজুদ দাওয়া একদিকে, সারা বাংলাদেশের আলেমরা একদিকে। আদের দুই চারটা দালাল মৌলভী যারা আছেন তাদেরকেও বলবো ঠিক হয়ে যান, নচেত বাংলাদেশের মানুষ আপনাদেরকেও দেখে ছাড়বে ইনশাআল্লাহ। তাহলে বুঝেন কিয়ামতের মৌলিক আলামতের একটা আলামত, আল্লাহ তাআলা দুনিয়া থেকে ইলমে দ্বীন উঠিয়ে দিবেন। আর এই ধরনের মূর্খ যারা আছে আপনি বাংলাদেশের দিকে তাকান, আজকে দেখবেন শায়েখ হয়ে গিয়েছে, কোরআন শরীফ পড়তে পারে না, আছে না নাই? আজকে দেখবেন ইসলামিক স্কলার হয়ে যাচ্ছে, বিশাল বড় ইসলামিক স্কলার ইউটিউবে ফেসবুকে। এখন আমাদের সমাজের সবচেয়ে বড় সমস্যা কোথায়? আমরা মনে করি ফেসবুকে যার ফলোয়ার বেশি, ইউটিউবে যার ফলোয়ার বেশি, যার বক্তব্য মানুষ বেশি শুনে, নাম করেন না দাঁড়ান, যার বক্তব্য মানুষ বেশি শুনে, যার ফলোয়ার বেশি, যার ফ্যান বেশি, আমরা মনে করি সে বড় আলেম। শুনেন, বাংলাদেশের সবচেয়ে বড় আলেম মৌলানা মোহাম্মদ আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, তার ফেসবুকও নাই, ইউটিউবও নাই। আমাদের সিলেটে এরকম বহু বড় বড় আলেম আছেন না নাই? আমাদের সিলেটের আবুল কালাম জাকারিয়া রহিমাহুল্লাহ ছিলেন অনেক বড় ফকিহ, উনি ইফতা পড়ে নাই, কিন্তু ওনার ফতোয়া দেখে তাকে উসমানী সাহেব বলতেছেন, মৌলানা ইফতা কাহা পড়া, মানে তার ফতোয়ার মানটা এত উপরে ছিল যে আপনার তাকি উসমানী সাহেব বলতেছেন যে মৌলানা এত সুন্দর ফতোয়া কেমনে লিখলো। আমাদের গাছবাড়ি হুজুর ছিলেন, তার ফেসবুক ইউটিউব ছিল। আমার চাচাজি আছেন, আমার বাপের বাবা, ফেসবুক আছে নি আপনার? নাই। হুজুর আপনাদের আছে? নাই, কারো নাই। তাহলে কখনো ইলম মাপার, শায়েখ মাপার, আল্লামা মাপার মাপকাঠি ফেসবুক ইউটিউব হতে পারে? এই ফিতনা এখন মারাত্মক। আমাদের কথা হয় যে কেউ যদি ফেসবুকে কোনোভাবে একজনে গান গেয়ে ভাইরাল হইছে, একজনের নাচা ভাইরাল হইছে, একজনে হিন্দি গান গেয়ে ভাইরাল হইছে, একজনে আরেকজনের কণ্ঠ নকল করে ভাইরাল হয়েছে, বাস কেউ মোটিভেশন স্পিকিং দিয়ে ভাইরাল হয়েছে, মোটিভেশনাল স্পিকিং দিয়ে ভাইরাল হয়েছে। তো আমরা মনে করি কেউ কোনোভাবে ভাইরাল হয়ে গেলেই সে শায়েখ, সে ইসলামিক স্কলার, সে আল্লামা। কখনো না। আলেম হওয়ার মানদণ্ড কখনো ফেসবুক হতে পারে না, আলেম বড় আলেম হওয়ার মানদণ্ড কখনো ইউটিউব হতে পারেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চালিসু বিল উলামা, ফিতনা যখন চতুর্দিক থেকে তোমাদের কাছে ঘিরে ধরবে তখন দিন শেখার জন্য ইউটিউব না, দিন শেখার জন্য ফেসবুক না, শেখার জন্য গুগল না, শোনো, আল্লাহর নিবৃত নেক আলেম যারা আছেন তাদের মজলিসে যাবেন, তাদের খানকায় যাবেন, তাদের মসজিদে যাবেন, তাদের মাদ্রাসায় যাবেন, তাদের কাছে খুসুসি মজলিসে বসবেন, তাদের থেকে চার্জ নেবেন, তাদের থেকে ইলম শিখবেন, তাদের থেকে দিন শিখবেন, তাদের থেকে কোরআন শিখবেন, তাদের থেকে হাদিস শিখবেন, তাদের থেকে মাসআলা জেনে আমল করবেন। আলেমদের সোহবতে থাকলে, নেককার আলেমদের সোহবতে থাকলে ফায়দা কি হবে? একটা হাদিস বলে শেষ করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালুল জালিসিস সালিহ, ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তার শুআবুল ঈমান হাদিসটা এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল জালিসিস সালিহি কামাসালি সাহিবিল মিসকি ইল্লাম তুসিবকা মিনহু শাই আসাবাকা মিন রিহিহি। আল্লাহর নেক বান্দার মজলিসে বসেছেন, আল্লাহ ওয়ালা আলেমের সান্নিধ্যে গিয়েছেন, আল্লামা রশিদুর রহমান ফারুক পীর সাহেব বরুণা, আল্লামা মোহাম্মদ আলী শাইখ লক্ষ্মীপুরি, আল্লামা শফিকুল হক সুনাইঘাটি, আল্লামা মুকদ্দস আলী সাহেব আমাদের সিলেটের, এরকম আল্লামা নুরুল ইসলাম মলিপুরি, আল্লামা নুরুল ইসলাম খান সাহেব সুনামগঞ্জি হাফিজাহুমুল্লাহ, আমাদের এরকম আর কত বড় বড় আকাবির সিলেটে অনেকে আছেন, সবার নাম নেওয়া আমার পক্ষে সম্ভব না। এই ধরনের বুজুর্গদের মজলিসে যাবেন, এই ধরনের বুজুর্গদের কাছে বসবেন, এই ধরনের বুজুর্গদের সান্নিধ্যে যাবেন। কেন? তাদের মজলিসে বসা, তাদের মাহফিলে বসা, তাদের কাছে বসা, এটার উপমা কামাসালি সাহিবিল মিসকি, পারফিউম বিক্রেতার মতো, আতর বিক্রেতার মতো। এক ব্যক্তি পারফিউম বিক্রি করে, এক ব্যক্তি আতর বিক্রি করে। আপনি তাকে গিয়ে বললেন, ভাই শুনেছি তোমার দোকানে দুনিয়ার সবচেয়ে দামি পারফিউম পাওয়া যায়, শুনেছি তোমার দোকানে দুনিয়ার সবচেয়ে দামি আতর পাওয়া যায়, এক কাজ করো, আমার হাতে একটু আতর লাগিয়ে দাও, আমার জামায় একটু আতর লাগিয়ে দাও, আমার শরীরে একটু আতর লাগিয়ে দাও। ইল্লাম তুসিবকা মিনহু শাই, আরে সে যদি পারফিউম লাগিয়ে না দেয়, সে যদি আতর লাগিয়ে না দেয়, সে যদি দামি আতর আপনাকে লাগিয়ে নাও দেয়, কিন্তু আপনি যখন আতরের দোকানে ঢুকবেন, আপনি যখন পারফিউমের দোকানে প্রবেশ করবেন, আপনার নাকে, আপনার কানে, আপনার পুরা শরীরে, আপনার মগজে চিন্তা চেতনায়, আপনার নাক দিয়ে যখন ভালো আতরের পারফিউম ঘ্রাণ ঢুকবে, পুরা শরীরে ভালো লাগবে। আপনি আতরের দোকানে গেলে সে যদি আতর লাগিয়েও নাও দেয়, আপনি পারফিউমের দোকানে গেলে সে যদি পারফিউম লাগিয়েও না দেয়, কিন্তু আতরের দোকানে গেলে আতর এবং পারফিউমের ঘ্রাণ নাকে লাগে কি লাগে না? আল্লাহওয়ালাদের সোহবতের বরকত। আপনি আল্লাহওয়ালাদের মজলিসে যাবেন, আল্লাহওয়ালাদের সাথে থাকবেন, আলেমদের সাথে থাকবেন। আপনি তাদের মতো আলেম না হলেও আল্লাহ তাদের ঘ্রাণে আপনাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবেন। আর ওয়ামাসালুল জালিসিল খাবিসি কামাসালি সাহিবিল কির, আপনার তাবলীগের নেতা হবে ওয়াসিফ, আপনার তাবলীগের নেতা হবে ইর্তেজা, আপনার তাবলীগের নেতা হবে উসামা, আপনার তাবলীগের নেতা হবে মুআয বিন নূর। এরকম ভণ্ডগুলা, এদের উপমা কার মতো? কামাসালি সাহিবিল কির। খামার শুনেননি? খামার দাদে করে দেখছেন না? দেখবো আপনি কামারের দোকানে গেলে দেখবেন একটা হাপড় টানে, হাপড়, আপনারা কি তা কন? হাপড়, হাপড় টানে। তো এটা যখন টানে ধোঁয়া বের হয়, আপনি যদি ওইটার পাশে বসেন, আপনার জামায় যদি আগুন নাও লাগে, আপনার পায়জামায় যদি আগুন নাও লাগে, আপনার শরীরে যদি আগুন নাও লাগে, সে যখন হাঁপড় টানে তাহলে আপনার চোখ দিয়ে ধোঁয়া ঢুকবে, নাক দিয়ে ধোঁয়া ঢুকবে, কান দিয়ে ধোঁয়া ঢুকবে, মুখ দিয়ে ধোঁয়া ঢুকবে। আচ্ছা বলেন, এক জায়গায় আপনি বসার পর আপনার নাক, মুখ, কান, চোখ দিয়ে যদি ধোঁয়া ঢুকে খুব আরাম লাগবে। এই জন্য কার নেতৃত্বে চলছেন? কে আপনার আমির, কে আপনার ইমাম, কে আপনার মুক্তদা, কার নির্দেশে আপনি এগুলা করছেন? দেখেন, যদি এরকম খারাপ লোক হয়, কামারওয়ালার মতো, কামার যেমন হাপড় টানলে আগুন না লাগলেও ধোঁয়ায় কষ্ট হয়, এদের পিছনে ছুটবেন, তাদের বদ আমলি দালালির কারণে আপনার ইমান আমল চলে যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আল্লাহ ওয়ালা হক্কানি রব্বানি আলেমরা এখনো আমাদের দেশে আছেন না নাই? আমি সব জায়গায় বলি যে আমাদের সিলেটের মানুষ সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করে। সোনার চামচ মানে টাকা পয়সার দিক দিয়ে কইছি না। আপনি চিন্তা করবেন, আমাদের সিলেটের একজন আওয়াম যে পরিমাণ বিশুদ্ধ কোরআন পড়তে পারে, উত্তরবঙ্গে গেলে আপনাকে বুঝাইতে পারবো না। আপনি নামাজ পড়া তো যাই না, মানে কোরআন শরীফ এতটা অশুদ্ধ। হযরত হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ মারকাদাউর মেহনত, শাহজালাল মুজাররদ ইয়ামানি তিনশো ষাট আউলিয়ার মেহনত, আমাদের আকাবিরের দ্বীনের যে মেহনত, এ পুরো আমাদের সিলেট এখনো দ্বীনের দিক থেকে পুরো বাংলাদেশের এমন কোন এলাকা নাই যেখানে আমি যাই না। আলহামদুলিল্লাহ, আমাদের সিলেটের যে হালত, আলেমদেরকে মানুষ যেই পরিমাণ কদর করে, আলেমদেরকে মানুষ যেই পরিমাণ সম্মান করে, আলেমদের থেকে যেই পরিমাণ দিন শিখে, ওই গত ওই আজ থেকে এক মাস আগে হবে আমি গিয়েছিলাম হইলো একদম, আমি আর আব্দুল মালিক সাহেব মানে জাতীয় মসজিদের খতিব সাহেব একসাথে গিয়েছিলাম হইলো একেবারে বাংলাদেশের ওই শেষ প্রান্ত, খুলনার পরে আপনার হইলো শ্যামনগর সাতক্ষীরা, মানে এরপরে হইলো সুন্দরবন, আর বাংলাদেশ নাই। ওখানের হালাত দেখে আমি বলে আসলাম যে ওখানে একজন আলেম যা আমাদের সিলেটের একজন আওয়াম এর থেকে ভালো কোরআন পড়তে পারে, বুঝছেন তো? এই যে আলেমদের সাথে লেগে থাকা, বুজুর্গদের সাথে লেগে থাকা, হক্কানি রব্বানি আলেমদের সাথে লেগে থাকা, থাকবো তো ইনশাআল্লাহ। কারা কারা থাকবেন দেখে হাত তুলেন তো। আর তাবলীগের নামে কেউ যদি আলেমদের থেকে বিচ্ছিন্ন করতে চায়, রাজনীতির নামে কেউ যদি আলেমদের থেকে বিচ্ছিন্ন করতে চায়, সহিহ হাদিসের নামে কেউ যদি আলেমদের থেকে বিচ্ছিন্ন করতে চায়, তাদের ব্যাপারে সতর্ক থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। আবার দেখা হবে, কথা হবে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।